সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা সিংহলগ্ন সিংহ রাশির জানুয়ারি 2025-এর দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো সিংহলগ্ন সিংহ রাশি বছরের মাসের প্রথম দিন আপনাদের গ্রহ অবস্থান কীরম থাকছে আগে আমরা সেটা একটু দেখে নেব। আপনাদের দ্বাদশে থাকছে বক্রী নিচস্থ মঙ্গল কর্কট রাশিতে। আপনাদের দ্বিতীয়ভাবে কন্যা রাশিতে থাকছে কেতু। আপনাদের ফোর্থ হাউসে চতুর্থভাবে বৃশ্চিক রাশিতে থাকছে বুধ। লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ রবি থাকছে পঞ্চমে ধনু রাশিতে। ষষ্ঠভাবে মকর রাশিতে থাকছে চন্দ্র। সপ্তমে থাকছে শনি সক্ষেত্রস্থ কুম্ভে এবং সঙ্গে শুক্র। অষ্টমভাবে থাকছে রাহু মীন রাশিতে। দশমে আপনাদের বৃষ রাশিতে বক্রী বৃহস্পতি। এই গ্রহ অবস্থান থেকে এবার আপনাদের পথ চলা শুরু। বিভিন্ন গ্রহ সঞ্চার, গ্রহ গতি পরিবর্তন এবং সেখান থেকে আপনাদের নানান জীবনে অনুভবের ধারা। আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ রবি 13ই জানুয়ারি অবধি ভেরি ওয়েল প্লেস, সে পঞ্চমে অবস্থান করে থাকবে। তো পঞ্চমভাবে রবি আপনাদের সব রকম একটা ক্রিয়েটিভ অ্যাসপেক্ট, একটা মনের জোর, একটা ওভারঅল শুভ প্রারব্ধ, সঙ্গে একটা আর্থিক দিক, সন্তানের দিক, সব দিকে কিন্তু একটু শুভ রেজাল্ট দেবে। 14 জানুয়ারি মকর সংক্রান্তি পূর্ণ কুম্ভ রবির সঞ্চার হবে। রবি মকর রাশিতে প্রবেশ করবে। ষষ্ঠভাবের এই রবি আপনাদের কিছুটা শ্রম বৃদ্ধি করবে, কিছুটা আপনাদের একটু হেকটিক শিডিউল করবে, কিন্তু বৃহস্পতির দৃষ্টি এই রবির উপর, রবিকে কিন্তু একটা প্রোটেকশন দেবে অবশ্যই। আপনাদের দ্বিতীয় এবং একাদশপতি বুধ ধনু রাশিতে প্রবেশ করবে 4 জানুয়ারি, অর্থাৎ পঞ্চমভাবে। তো পঞ্চমভাবে বুধ প্রবেশ করার পর কিন্তু বুধ আপনাদের শুভ রেজাল্টই দেবে। একাদশভাবে তার নিজের ঘরে দৃষ্টি থাকবে, সুতরাং আয় উন্নতি, ইচ্ছা পূরণের জায়গা থাকবে, সন্তানের জন্য কিন্তু শুভভাব দেখা যাচ্ছে। এই বুধ আপনাদের মকর রাশিতে 24 জানুয়ারি প্রবেশ করবে। তো দ্বিতীয় এবং একাদশপতি ষষ্ঠে কিছু আর্থিক ক্ষয়, কিছু সঞ্চিত অর্থ ক্ষয় হওয়া এবং আয় উন্নতির দিকের জন্য, আয় উন্নতি ব্যবসার জন্য আপনাদের অনেক বেশি পরিশ্রম করতে হবে। শুক্র আপনাদের তৃতীয় এবং দশমপতি কুম্ভ রাশিতে থাকছে 27শে জানুয়ারি অবধি সক্ষেত্রস্থ শনিকে নিয়ে। সুতরাং এই শুক্রের যে অবস্থান আপনাদের ব্যবসা বাণিজ্য, আপনাদের কিছু কানেকশনস, কন্ট্যাক্টস, আপনাদের দূর ভ্রমণ, উচ্চবিদ্যার জন্য ভ্রমণ, এগুলো সমস্ত কিছুতে শুক্র আপনাদের সাহায্য করবে। এই শুক্রর একটা ট্রানজিট হবে 27শে জানুয়ারির পর। শুক্রর মীন রাশিতে তুঙ্গস্থ হবে, রাহু যুক্ত হবে এবং এখানে শুক্রের একটা খুব লম্বা এবং জটিল ট্রানজিট আছে 31 মে অবধি। তো শুক্র অষ্টমভাবে রাহুযুক্ত হওয়ার পর কিছু টেকনোলজিক্যাল ডোমেনের মানুষের শুভ হবে, যারা এআইতে আছেন, যারা অ্যানালিস্টের কাজ করেন, যারা ডেটাতে আছেন। কিন্তু ওভারঅল আপনাদের কিন্তু কর্মজীবনে একটু সাবধান থাকতে হবে। বৃহস্পতি শুক্রর একটা ক্ষেত্র বিনিময় হবে, তার কিছু তাৎপর্য আছে, তবে বৃহস্পতি যতদিন বক্রী একটু আপনাদের সাবধান থাকতে হবে। মঙ্গল আপনাদের রাজ্যকারক গ্রহ একটা খুব ক্রিটিক্যাল পজিশনে আছে। মঙ্গল দ্বাদশে নিচস্থ, মঙ্গল দ্বাদশে নিচস্থ বক্রী, নানানভাবে কিন্তু এই মঙ্গল একটা সমস্যার জায়গা, পাওয়ারফুল আছে। বিবাদ, ক্ষয় ক্ষতি, অহেতুক কিছু ভ্রমণ, কিছু আননেসেসারি কাজ, এনার্জি ডিসিপেশন, এইগুলো মঙ্গল মা বাবা পরিবার সব দিক দিয়ে ভাগ্যহানি, কর্ম পরিবর্তনে বাধা। এবং এই মঙ্গল 21 জানুয়ারি যখন একাদশভাবে ট্রানজিট করবে, সেটা আপনাদের জন্য অনেক বেটার হবে। যদিও কিছু রেট্রোগ্রেড থাকার কারণে কিছু সমস্যা দিতে পারে, কিছু স্লো মুভমেন্ট হতে পারে, কিন্তু দ্বাদশের মঙ্গলের চেয়ে একাদশের মঙ্গল আপনাদের জন্য অনেক বেশি ফলদায়ী হবে। শনি আপনাদের সপ্তমেই থাকছে, বৃহস্পতি আপনাদের দশমে থাকছে, রাহু থাকছে অষ্টমে, কেতু থাকছে দ্বিতীয়। মাসের প্রথম দুটো দিন 1st and 2nd January 2025, সিংহলগ্ন সিংহরাশি, প্রচুর শ্রম, প্রচুর লেবার, কোনো কাজ অনায়াসে হবে না, মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স থাকবে, ভ্রমণের কিছু যোগাযোগ আসবে। 3rd and 4th ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, দাম্পত্য জীবনে কিছু অশান্তি, মায়ের সঙ্গে কিছু বিবাদ হতে পারে, ব্যবসার কারণে একটা আকস্মিক ভ্রমণেরও যোগ তৈরি হতে পারে। 5, 6, 7 মন মানসিকতার মধ্যে প্রবল একটা ইমোশনাল ভাব থাকবে, খুব চট করে একটা বিবাদ হয়ে যেতে পারে, জল থেকে সাবধানে থাকবেন, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না, ডেফিনেটলি বাস্তব চিন্তার মধ্যে থাকবেন এবং ইমোশনালি কোনো ব্যাপারে রিয়্যাক্ট করবেন না। 8 আর 9, 8th and 9th মন মানসিকতার মধ্যে উদ্যম, উৎসাহ, উত্তেজনা থাকবে, কিন্তু আকস্মিকভাবে একটা ভাগ্যহানি হওয়ার সম্ভাবনা, বাবার জন্য কিছু সমস্যা হতে পারে। তবে বিদেশে যাওয়ার যোগ, আকস্মিক কিছু দূরভ্রমণের পরিকল্পনা, দূরভ্রমণ হওয়া এবং বিদেশে চাকরির একটা যোগ আসার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। 10 এবং 11 কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন, কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ, কর্মসূত্রে দূরভ্রমণ এবং রিসার্চ ওরিয়েন্টেড কাজে সাফল্য। 12 এবং 13 আয় উন্নতি হবে, সন্তানের জন্য শুভ, আকস্মিকভাবে কিছু যোগাযোগ এবং সামাজিক ক্ষেত্রে কিছু নতুন কানেকশন যার মাধ্যমে আপনাদের ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা।
14 আর 15 দূরভ্রমণের যোগ, আয় উন্নতির একটা যোগ দেখা যাচ্ছে, তবে মন মানসিকতার মধ্যে উগ্রতা থাকবে, চোট আঘাতের কিন্তু সম্ভাবনা আছে। অবশ্যই একটু লো রিস্ক, একটু সাবধানতা অবলম্বন করার প্রয়োজন থাকছে। আপনাদের 16, 17, 18, 16, 17, 18 মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব, সঙ্গে অ্যারোগেন্স, বিবাদ প্রবণতা থাকবে, গুরুজনদের সঙ্গে কিছু মনোমালিন্যতা হতে পারে। 19 আর 20, 19 আর 20 সঞ্চিত অর্থ, ফ্রড হওয়া, ইন্টারনেট এবং ভার্চুয়াল ডোমেন, নেটওয়ার্কিং, এই সমস্ত বিষয়, বিদেশে যাওয়া নিয়ে টাকা পয়সা দেওয়া, কোনো ব্রোকারকে টাকা পয়সা দেওয়া, এইসব নিয়ে কিন্তু ফ্রড হতে পারে, সাবধানতা অবলম্বন করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য আকস্মিকভাবে খারাপ হওয়ার সম্ভাবনা। 21, 22, 23 একটা ভ্রমণের মাধ্যমে ভাগ্যোদয়, ভ্রমণের মাধ্যমে কিছু কর্মপ্রাপ্তি, কোনো ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য যদি ভ্রমণ করতে হয় কাছাকাছি কোনো শর্ট ট্রাভেল, সেখানে কিন্তু আপনারা সাকসেস পাবেন। 24 আর 25 মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স থাকবে, পারিবারিক ক্ষেত্রে কিছু অশান্তি হওয়ার সম্ভাবনা, সন্তানের জন্য কিছু অহেতুক দুশ্চিন্তা থাকবে। 26 আর 27 সন্তানের জন্য শুভ, সন্তানের দূরভ্রমণের সম্ভাবনা, সন্তানের নতুন চাকরি প্রাপ্তির, কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। 28, 29, 30, 28, 29, 30 মন মানসিকতার মধ্যে প্রবল চাঞ্চল্য থাকবে, কোনোভাবেই একটা স্থিরতা মেনটেন করার খুব মুশকিল হবে। অবশ্যই একটা ধৈর্যের সঙ্গে চলতে হবে, প্রচুর শ্রম, অনায়াসে কোনো কাজ হবে না, অধৈর্য হবেন না, শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু একটু খেয়াল রাখবেন। 31শে জানুয়ারি মাসের শেষ দিন দূর ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। ব্যবসা ক্ষেত্রে কিছু নতুন প্রোডাক্ট, কিছু ডাইভার্সিফিকেশন, কিছু বৃদ্ধি, কিছু প্রসারের সম্ভাবনা। মায়ের শরীর স্বাস্থ্য কিছু খারাপ হতে পারে। সিংহলগ্ন সিংহরাশি 2025-এর প্রথম মাস জানুয়ারি, আপনাদের লগ্নপতি রাশি অধিপতি রবি প্রথম ভাগে শুভ অবস্থায় থাকছে, দ্বিতীয় ভাগে একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে শনির ঘরে, কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকবে, বৃহস্পতি একটা প্রোটেকশন আপনাদের দেবে। বুধের অবস্থানও মোটামুটি ঠিক আছে, কিন্তু এই মঙ্গল হচ্ছে একটা ক্রিটিক্যাল পয়েন্ট। মঙ্গল আপনাদের রাজ্যকারক গ্রহ, ঘর, পরিবার, মা বাবা, উচ্চবিদ্যা, কর্ম পরিবর্তন, পারিবারিক ক্ষেত্র, জমি জমা, ভূমি সংক্রান্ত সমস্ত ব্যাপার, এই মঙ্গলের এনার্জিটাকে আপনাদের হ্যান্ডেল করতে হবে প্রপারলি। মঙ্গলের যে অ্যারোগেন্স, এমনিতেই আপনাদেরও অ্যারোগেন্স আছে সিংহলগ্ন সিংহ রাশি, তো ওভারঅল একটা অমায়িক একটু নমনীয় হয়ে চললে ডেফিনেটলি কিন্তু আপনারা বেটার ওয়েতে নিজেদের পরিচালনা করতে পারবেন। কালপুরুষের পঞ্চম ভাব আপনাদের লগ্ন, আপনাদের রাশি, একটা ক্রিয়েটিভিটি, একটা শুভ প্রারব্ধ, একটা লক্ষ্মী ভাব, লক্ষ্মী স্থান, এটা পঞ্চম ভাব। সুতরাং এই জায়গাগুলোর যে পজিটিভিটি, যে পাওয়ার, রবির যে পাওয়ার, রবির যে ক্যাপাসিটি, সেটাকে যদি আপনারা প্রপারলি ইউটিলাইজ করেন জীবনে, অ্যারোগেন্ট না হয়, যদি একটা গিভিং অ্যান্ড কেয়ারিং অ্যাটিটিউড নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা ডেফিনেটলি ভালো থাকতে পারবেন। 2025 আপনাদের শুভ হোক, আপনাদের সমস্ত মনস্কামনা মনোবাঞ্ছা পূর্ণ হোক, এটাই আপনাদের জন্য কামনা, এটাই আপনাদের জন্য প্রার্থনা করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।